মহারাষ্ট্রে বড় সড় রাজনৈতিক পট পরিবর্তন, দুই দশকের বেশি সময় ধরে বিচ্ছিন্ন থাকার পর এক হতে চলেছেন রাজ ও উদ্ধব ঠাকরে। মারাঠি অস্মিতার জন্য একযোগে মেগা র্যালি দুই ভাইয়ের। র্যালিতে পা মেলাবেন মারাঠি বুদ্ধিজীবীরা। কর্মসূচি ঘিরে গোটা মহারাষ্ট্র জুড়ে ব্যাপক রাজনৈতিক জল্পনা তৈরি হয়েছে। ভাষার টানে মিললেন বিচ্ছিন্ন দুই ভাই। রাজ ও উদ্ধব ঠাকরের মেগা র্যালি। মহারাষ্ট্রে বড় সড় রাজনৈতিক পট পরিবর্তন, দুই দশকের বেশি সময় ধরে বিচ্ছিন্ন থাকার পর অবশেষে এক হতে চলেছেন রাজ ও উদ্ধব ঠাকরে। মারাঠি অস্মিতার জন্য একযোগে মেগা র্যালি দুই ভাইয়ের। র্যালিতে পা মেলাবেন মারাঠি বুদ্ধিজীবীরা। কর্মসূচি ঘিরে গোটা মহারাষ্ট্র জুড়ে ব্যাপক রাজনৈতিক জল্পনা। রাজ ও উদ্ধব ঠাকরের মেগা র্যালি, মারাঠি অস্মিতার জন্য একযোগে মেগা র্যালি। মহারাষ্ট্রে বড় সড় রাজনৈতিক পরিবর্তন, দুই দশকের বেশি সময় ধরে বিচ্ছিন্ন থাকার পর এক হতে চলেছেন রাজ ও উদ্ধব ঠাকরে। মারাঠি অস্মিতার জন্য একযোগে মেগা র্যালি দুই ভাইয়ের। র্যালিতে পা মেলাবেন মারাঠি বুদ্ধিজীবীরা। কর্মসূচি ঘিরে গোটা মহারাষ্ট্র জুড়ে ইতিমধ্যেই ব্যাপক রাজনৈতিক জল্পনা তৈরি হয়েছে। মারাঠি অস্মিতার জন্য একযোগে মেগা র্যালি, দুই দশক ধরে বিচ্ছিন্ন থাকার পর এক হতে চলেছেন রাজ ও উদ্ধব ঠাকরে। মারাঠি অস্মিতার জন্য একযোগে মেগা র্যালি দুই ভাইয়ের। র্যালিতে পা মেলাবেন মারাঠি বুদ্ধিজীবীরা। কর্মসূচি ঘিরে গোটা মহারাষ্ট্র জুড়ে ব্যাপক জল্পনা তৈরি হয়েছে। আরো একবার জানিয়ে রাখবো, মহারাষ্ট্রে বড় সড় রাজনৈতিক পরিবর্তন, দুই দশকের বেশি সময় ধরে বিচ্ছিন্ন থাকার পর এক হতে চলেছেন রাজ ও উদ্ধব ঠাকরে। আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি রয়েছে পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, দুই দশকের বেশি সময় ধরে বিচ্ছিন্ন, তারপর অবশেষে এক হতে চলেছেন রাজ ও উদ্ধব ঠাকরে, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, মহারাষ্ট্রের রাজনীতিতে বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিয়ে আজ শনিবার বিকেলে মেগা র্যালি করছেন দুই ভাই উদ্ধব ঠাকরে এবং তার তুতো ভাই রাজ ঠাকরে। এটা কেন হলো বা রাজনীতির কোন স্রোতে এই দুজন ছেড়ে যাওয়া ভাই আবার এসে মিললেন এবং এই মোহনা তৈরি হলো রাজনীতির, সেটা একটু অবশ্যই খতিয়ে দেখা যেতে পারে। কেন্দ্রের ভাষা নীতি মেনে দেবেন্দ্র ফডণবীসের সরকার বা বিজেপি পরিচালিত মহারাষ্ট্রের সরকার প্রাথমিক শিক্ষায় হিন্দিকে বাধ্যতামূলক করেছিল। এই জিনিসের বিরুদ্ধে মহারাষ্ট্র জুড়ে বিরোধিতা দানা বাঁধে এবং যে বিরোধিতার সামনের সারিতে ছিলেন এই দুই ভাই উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে। উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে একই পরিবারের সন্তান হলেও দু দশক আগে তাদের পথ আলাদা হয়ে গিয়েছিল। তখন এদের আগের প্রজন্ম বাল ঠাকরে তিনি বেঁচে এবং তার বয়স হচ্ছে, বাল ঠাকরে অসুস্থ হচ্ছেন। স্বভাবতই শিবসেনা নামে যে পার্টি বাল ঠাকরে তৈরি করেছেন তার উত্তরাধিকার কার কাছে যাবে এই নিয়ে ঠাকরে পরিবারের মধ্যে প্রবল দ্বন্দ্ব তৈরি হয়। রাজ ঠাকরে ছিলেন সুবক্তা, তিনি যখন বক্তৃতা করতেন শিবসেনার হয়ে তখন প্রচুর মানুষ জড়ো হতো, মানুষেরা উল্লসিত হতো, হাততালি দিত, মানুষেরা মোটিভেটেড হতো। উদ্ধব ঠাকরে সেই জায়গায় একটু নিশ্চুপ, একটু লো প্রোফাইলে থাকাটাই তার ধরন বলে অনেকেই মনে করতেন। এই দিক থেকে রাজ ঠাকরে উত্তরাধিকারের লড়াইতে এগিয়ে আছেন এবং শেষ পর্যন্ত বাল ঠাকরে রাজ ঠাকরেকেই নিজের উত্তরাধিকারী মেনে নেবেন, এই রকম একটা ধারণা মহারাষ্ট্রের রাজনীতিতে হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত বাল ঠাকরে নিজের পুত্র উদ্ধব ঠাকরেকেই উত্তরাধিকারী বেছে নিলেন। নিজের পুত্র নয়, নিজের ভ্রাতার পুত্র রাজ ঠাকরেকে উদ্ধব ঠাকরের অধীনে শিবসেনার কর্মকর্তা করে রাখতে চাইলেন। এইখানেই রাজ ঠাকরে সহ্য করতে পারলেন না এবং যিনি ছিলেন বাল ঠাকরের পরে সর্বোচ্চ নেতা শিবসেনার, তিনি হঠাৎ অধস্তন হয়ে গেলেন। এই বাস্তবতা মানতে পারলেন না রাজ ঠাকরে এবং তিনি বেরিয়ে গিয়ে মহারাষ্ট্র নবনির্মাণ সেনা বা MNS তৈরি করলেন। কিন্তু ২০ বছর ধরে এই মহারাষ্ট্র নবনির্মাণ সেনা নানান ভোটে অংশগ্রহণ করলেও মোটেই নির্বাচনী সাফল্য দেখেনি। কখনো এই দল বিজেপির কাছাকাছি গেছে, কখনো এই দল বিজেপির থেকে দূরে সরে এসেছে, কখনো এই দল কংগ্রেসের সঙ্গে কথা বলতে চেয়েছে, কিন্তু কোনো একটি বড় জোটের সঙ্গেই খুব একটা লেগে থাকতে পারেনি মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। এবং গত কয়েক বছরে এই রাজ ঠাকরের পার্টির অবস্থাটা হয়েছিল এই যে আরও অনেকে যেমন মানে সিনেমার পোস্টারে লেখা থাকে যে অমুকে অমুককে মূল অভিনেতা অভিনেত্রী এবং আরও অনেকে, এই আরও অনেকের পার্টিগুলোর তালিকার মধ্যে চলে গিয়েছিল মহারাষ্ট্র নবনির্মাণ সেনা। কিন্তু রাজ ঠাকরে ব্যক্তিগতভাবে তার জনপ্রিয়তা অনেকটাই অক্ষুণ্ণ আছে, তার বাগ্মিতা যেটাকে বলে বক্তৃতা করার শক্তি, আকর্ষণী ক্ষমতা অনেকটাই অক্ষত আছে। এই সময়ে যখন বিজেপি সরকার প্রাথমিক শিক্ষায় জোর করে হিন্দি চাপাতে চায়, তখন একসঙ্গে গর্জে ওঠেন উদ্ধব ঠাকরে এবং রাজ ঠাকরে। এই সময় উদ্ধব রাজের মিটিংও হয় এবং দুই ভাই যথেষ্ট আবেগপ্রবণ হয়ে পড়েন এবং দুই ভাই দুই ভাইয়ের কাছে আসার ইঙ্গিত দিতে থাকেন। এটা গত 2-3 মাস ধরে হচ্ছে, যখন থেকে মহারাষ্ট্রের সরকার প্রাথমিকে হিন্দি চাপানোর ব্যাপারে সিদ্ধান্ত ঘোষণা করেছে। অবশেষে দুই ভাইয়ের চাপে মূলত, শিবসেনার চাপে মূলত মারাঠি অস্মিতা তাদের বিরুদ্ধে চলে যাবে এই কথা ভেবে সম্ভবত দেবেন্দ্র ফডণবীসের সরকার আপাতত প্রাথমিকে হিন্দি চাপানোর সিদ্ধান্ত থেকে বেরিয়ে এসেছে বা স্থগিত করে দিয়েছে। তার বদলে গঠন করা হয়েছে কমিটি। কিন্তু আবার সুযোগ পেলে বিজেপি সেই দিকেই যাবে এ বিষয়ে কোনো সন্দেহ মহারাষ্ট্রে অন্তত কারো নেই। এই জায়গায় দাঁড়িয়ে আজকে এক মেগা র্যালি, বিরাট বড় র্যালি ডাকা হয়েছে, যে র্যালিতে, যে জমায়েতে, যে সমাবেশে ভাষণ দিতে চলেছেন উদ্ধব এবং রাজ ঠাকরে। এই র্যালিতে তাঁরা কি বার্তা দেন, তারা কি কাছাকাছি এসে দুটি দলের অস্তিত্ব রেখে একটা জোট গড়ার কথা বলেন, নাকি মহারাষ্ট্র নবনির্মাণ সেনা শিবসেনায় মিলে যায়? আবার যে বড় জোট ইতিমধ্যেই বিরোধী দলগুলোর মধ্যে আছে, অর্থাৎ শরদ পাওয়ারের এনসিপি এবং কংগ্রেসের সঙ্গে উদ্ধব ঠাকরের যে জোট রয়েছে, তারাই বা রাজ ঠাকরে এবং তার মহারাষ্ট্র নবনির্মাণ সেনাকে কি চোখে বা দেখেন, কিভাবে নেন, এই সব একগুচ্ছ সমাধান না হওয়া প্রশ্ন রয়েছে বটে। কিন্তু মহারাষ্ট্রের রাজনীতিতে মারাঠি ভোটকে একত্র করার ব্যাপারে, মারাঠি ভোটকে বিজেপির বিরুদ্ধে নিয়ে যাওয়ার ব্যাপারে রাজ এবং উদ্ধবের এক মঞ্চে ছবিটা একটা বড় শক্তি, সেই ছবিটা আজকে তৈরি হতে চলেছে।
ধন্যবাদ আশিস। আমরা কথা বললাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, দীর্ঘ 2 দশক তাদের কেউ পাশাপাশি দেখেননি, কিন্তু শনিবার মহারাষ্ট্রে মহামিছিলে দেখা যাবে রাজ ঠাকরে ও উদ্ধব ঠাকরেকে। মহারাষ্ট্র সম্প্রতি উত্তাল হয়েছিল বিজেপি প্রস্তাবিত 3 ভাষা ফর্মুলা নিয়ে। শেষমেশ এই আবহে রাজ্যের স্কুলগুলিতে হিন্দি ভাষা বাধ্যতামূলক সংক্রান্ত নির্দেশিকা প্রত্যাহার করেছে মহারাষ্ট্র সরকার। এই সাফল্যকে মারাঠি অস্মিতা জয় হিসেবেই দেখছে রাজ্যবাসী। আর সেই জয় উদযাপনে যে মহামিছিল, সেখানেই পাশাপাশি থাকবেন দুই ভাই, যার ফলে গুঞ্জন, তাহলে কি মহারাষ্ট্রে ফের নতুন কোনো রাজনৈতিক সমীকরণ জন্ম নিচ্ছে?